নয়নে পারে না,
হ্যাঁ ঠিক আছে, জি ধন্যবাদ মনির ভাই। আমরা দেখতে পাচ্ছি মমিনুল বেগুন বেগুনি ইটা ভাড়া, ছোট খেলোয়াড় বন্ধ। একদিকে যার বেগুনি হাফ প্যান্ট তার বাড়ি ইটা ভরা মমিনুল, আর বুধাইরকান্দির সবুজ হাফ প্যান্ট আলামিন হোসেন ভাইয়ের বাসী, ছোট মনির ভাইয়ের বাসী। যার কমলা হাফ প্যান্ট সেটা হলো তালতলির কাছে বটতলির দেলোয়ার, আর কারারকান্দির ডিপজল কালা হাফ প্যান্ট।
আরে ঠেলা দেখে
খেলা সুন্দর, খেলা হবে দারুণ।
না অন্ধ অন্ধ এখানে
প্রচুর দর্শক। আমাদের জনাব মুজিবুর রহমান মজিব চেয়ারম্যান সাহেব এই দর্শকদেরকেও ক্যাচ করতেছেন মোবাইল। এটা আনন্দের বিষয় যে এত লোক আনন্দ চিত্তে মোবাইল সেটে তুলে নিচ্ছেন সকল দর্শকদের উপস্থিতি, অতিথিদের উপস্থিতি, খেলোয়াড়দের উপস্থিতি। খেলা অনেক সুন্দর। ইয়া ছোট মনির ভাই টাইম দিয়ে দিবেন, কারণ এটা তো বুঝেন ডিজিটাল টাইম, তারা যে লাগিয়ে বয়ে থাকবো এটা সারা রাইতের খেলা না, সারা রাইতের খেলা না। জি খেলা মেঘনাতে কয়টা খেলা হইব জানেন? মেঘনাতে সর্বমোট চোদ্দটা খেলা হইব, চোদ্দটা, সব জানাই দিলাম। একটা একটা তারিখ করবো ভাইরা সব এলাকাতেই।
আগে কই যাবো?
এদিকে লোক সাপ দিব কই আর বই রইছে না, বই রইছে না, একটু হাত চাইলে না সাপ দেওয়ান যাবে,
ডিপজল এবং দেলোয়ার, মমিনুল এবং আলামিন।
একটু হাত চাইলে না সাপ দেওয়ান।
এই দইরা সাইরে দিচ্ছে, দইরা সামনে নিয়ে কেক্কের করে কেক্কের করে হতাইলা।
প্রচুর দর্শক। মনির ভাই, ওই যে লোক টিকা দিছে তাগো দোষটা কি আছিল? আমি চেয়ারম্যান সাহেব দেখাইতেছি, মিলন চেয়ারম্যানও তো এই থানা, তাইলে স্টেজ আরো লম্বা করলেন হইলে দেখছেন নি ওই যে বাইরে কেমনে কষ্ট করে দেয়, ওই যে গাছের তলতে কেমনে জায়গা দিবেন এত লোক মানুষ।
আমরা বাসে বুঝেন ওদিকে ভাঙ্গা।
আগামীতে এটা মজিব চেয়ারম্যানের ইউনিয়ন, আগামীতে আমরা আরো লম্বা স্টেজ চাই। এটা হাত তালি দেন, এটা আমি আবেদন করে গেলাম, হাত তালি দেন সবাই। আমরা আগামীতে মজিব চেয়ারম্যান সাহেবের কাছে স্টেজটা লম্বা চাই, বড় দরকার নাই, লম্বা।
আরে চাপ দিব কেন আনতে পাগল, আমারে ফালাই যাবে, চাপ দিব। আরে আপনি চাপেন কেতেন মিয়া? আর আমি চাপলাম কই কি আজ হবে না। হেকু তো শেয়ার হেকু জায়গা তো চাপবো, আপনি জায়গা দেন না সামনে এ কোন খান স্যার। মানে হেরা কি ওইখান থেকে এগুলো দেখবো?
ভাইয়া সাইডে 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 যেতে গো। আচ্ছা, এটা লেট হইতেছে, বেশি লেট হইতেছে। ঝটপট হোসেন ভাই বলেন, ছোট মনির ভাই ঝটপট খেলা চাই। ও হ্যাঁ, ফাইন ফাইন ভাইয়া, বাসি তো হয়ে গেছে, লেভেল হইছে না। এই যে যে আলামিন, আলামিনের পয়েন্টটা দেন, এই যে ইয়াতে পশ্চিমে দিয়েন, বুধের কান্দি আলামিন। এই আলামিনের আগের পয়েন্ট আছে রে? হ্যাঁ, নাই নাই, এই প্রথম পয়েন্ট আলামিন, বুধের কান্দি, ইয়া খায়রুল ভাই বুধের কান্দি দিয়েন। আমার খায়রুল ভাই দুইটার সময় আইসাই পয়েন্ট লেখা শুরু। ভাইয়া তুমি উঠতো না, হ্যালো, বসে থাকতে তুমি এন তো তোমার বার করে দিব আবার উঠলে।
এটা দেন।